শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম একটি ভিডিও নিয়ে। দেখো সকালের ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। ওয়েদারটা চারিদিকে সবুজ, আর এখনও কিন্তু মেঘলা মেঘলা আছে ওয়েদার, আর তো খুব সুন্দর লাগছে দেখতে। সকালে সব কাজকর্ম হয়ে গেছে, আমার স্নানও হয়ে গেছে। দেখো কত কাপড় জামা কেচেছি, কেচে মেলেছি ছাদেতে, তো পুজো হয়ে গেছে। তো ছাদে এসে তোমাদের সাথে একটু চারিদিকের পরিবেশটা শেয়ার করছি। তো চলো এখন থেকে আমার ভিডিওটি শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকো। সকালে দেখো কেচে মেলে দিয়েছিলাম, আর দেখো শাড়িগুলো শুকিয়ে গেছে, তো শাড়িগুলো তুলে নেব। দেখো কত জামা কাপড় কেচেছি, তো জামা কাপড়গুলো আধ শুকনো হয়েই গেছে, একবার করে উল্টিয়ে দেব তাহলেই শুকিয়ে যাবে। ও বিছানাটা গুছিয়ে নিয়েছি সকালেই, আর সকালে সব কাজকর্ম তো সারা হয়ে গেছে। তো চলো এবার রান্নাবান্না করব। তো সকালে টিফিন খাবো, আর বাজার আসবে। তো চলো কি রান্নাবান্না করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। মুড়ি নিয়েছি দেখো, আর দুটো চপ নিয়েছি। তো এটা আজকে সকালের টিফিন। তো চলো এটা এখন মাখিয়ে খেয়ে নেব। তো সবজি নিয়ে চলে এসেছে, আর কি কি এনেছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে দেখো কুঁদরি, পটল আর বেগুন, উচ্ছে, আর দেখো এখানে আছে একটা সিঙ্গাপুরি কলা। আর তো এগুলোই আজকের বাজার। মাছও এনেছে, সুজনি শাক, তো এগুলোই এনেছে। আর মাছটা এখন ধুয়ে নেব, শাকগুলো বেছে নেব। চলো সাথে দেখো। সুজনি শাক দেখো বাছা হয়ে গেল, আর ধুয়েও নিয়েছি, আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলো তরকারিগুলো করে নিই। মাছটা দেখো আলু দিয়ে ঝোল করব, তো আলুটাকে এখানে কষানো হচ্ছে, আর মাছগুলো ভেজে রেখে দিয়েছি, আর ভাতটাও এদিকে হচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো করে নিই। এখানে আলু উচ্ছে ভাজা হচ্ছে, তো আলু উচ্ছে ভাজাটা হয়ে গেছে, এরপর শাকটা করে নেব, তাহলেই রান্নাবান্না হয়ে যাবে। আর মাছের ঝোলটা হয়ে গেছে, দেখো নামিয়ে রেখে দিয়েছি। এরপর শাকটা করব। শাকটা সেদ্ধ হয়ে গেছে, চলো এবার ভেজে নিই।
দেখো এক প্যাকেট চাউমিন আছে। আর এখানে দেখো আম আছে, তো আমগুলো আজকে খাবার সময় কেটে নেব দুপুরে, আর না হলে আর খাওয়া যাবে না। তো যেগুলো যেগুলো থাকবে রেখে দিয়ে বাকিগুলো কেটে নেব। আর এখানে দেখো একটা তরমুজ আছে, তরমুজটাও খেতে হবে। আর এখানে দেখো একটা সাবান কেস নিয়েছি, আর দেখো একটা মগ নিয়েছি। তো এগুলো দরকার ছিল, তো এগুলো নিলাম। এই চাউমিনটা খেতে খুব ভালো লাগে, তো বিকেলের দিকে বানানো যাবে। সকালে তো অনেক জামা কাপড় কেচেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, আর সব শুকনো হয়ে গেছে। আর এখন দেখো দুপুরে তো বিছানার চাদরগুলো কেচে নিলাম। আজকে দুবার ধরে জামা কাপড় কাচলাম, তো শুকিয়ে যাবে। দেখো চাদরগুলো এখন মেলে দেবো। আমগুলো কেটে নিয়েছি দেখো, আর যেগুলো ভালো আছে ওগুলো রেখে দিয়েছি, কালকে কাটা হবে। আর আজকের এগুলো কেটে নিলাম। চলে এলাম বন্ধুরা বিকেলে, এখন বাজে বিকেল পাঁচটা। তো দেখো বাজার থেকে লিচু এনেছিল, তো লিচুগুলো এখন ধুয়ে নেব, ধুয়ে কটা খাওয়া হবে। এখানে হচ্ছে কুঁদরি ভাজা, তো কুঁদরি ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেব। তো রাত্রে রান্নাবান্না হয়ে গেল, তো রান্নাবান্না হবার পর তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো করেছি আলু ভাজা, বেগুন ভাজা। তো আজকে খিচুড়ি খেতে মন চাইলো, তো এক হাঁড়ি খিচুড়ি করে নিলাম। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।